অপরূপ সৌন্দর্যে ভরা দার্জিলিং পাহাড়ি রাস্তা দেখুন, এত সুন্দর টাঙ্গলিং ভিউ। এই ভিউটা দেখে আমরা একদম হঠাৎ দাঁড়িয়ে পড়েছি। তা ভাবলাম যে লাঞ্চটাও করে নিই, এবং স্যারও দেখে খুব তার ভালো লাগতেছিল। সে মাঝে মাঝে বলতেছিল জায়গাটা মনে হচ্ছে থেকেই যাই, এতটাই সুন্দর। সে বসে তো মোটামুটি বসে সে বসে পড়ছে একদম, কোনো কথাবার্তা নেই।
নদীর
আর মাঝে মাঝে সে একটু র্যাম্প হাঁটতে চেষ্টা করছে, বলতেছে আমাকে একটু ভিডিও করে জায়গাটাকে এত সুন্দর লাগতেছিল। এটা হচ্ছে আপনার দার্জিলিং থেকে ফেরার পথে আমরা যে বাতাসিয়া লুপ, আপনার Gopaldhara tea stall,
হ্যাঁ,
Mirik lake শেষ করে মিরিক লেকেরই একটা অংশ, এটা মিরিক লেকের ভিতরে পড়ছে। যত মানে শিলিগুড়ি যাওয়ার পথে এসে যাবে ভিউ পয়েন্টটা, এবং পাহাড়ি রাস্তার মধ্যে যে চা বাগানগুলো দেখছেন এখান দিয়ে আমাদের নামতে হবে।
অনেকগুলো নদী দেখা যাচ্ছে।
এত সুন্দর ভিউ, চোখ ফেরানো যায় না।
নদী।
যত নিচে নামবেন ততটাই সুন্দর লাগবে।
মুড়ি কেটে বসে বসে।